সালাম ভাইয়ের কাছে আজকে আবার এলাম নতুনভাবে, আজকে কি গান দেয় সেটা তার কাছে শুনবো। সালাম ভাই, আজকে কি গান বলবে বলো?
নমস্কার দাদা, আমি এই মোবাইলে ক্যাসিও বের করেছি বা হারমোনিয়াম, এটা বাজিয়ে আমি একটা ছোট্ট গান গাইছি। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আমাদেরকে সাহায্য করবেন। যাই হোক, আমি ছোট্ট একটা গান করি। দেখুন কত সুন্দর বাজে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। ফ্রিজ লিব, গাড়ি লিব, লিব আলমারি, ফ্রিজ লিব, গাড়ি লিব, লিব আলমারি, ছোট্ট দেখাবো লিব দেখতে সুন্দরী। ফ্রিজ লিব, গাড়ি লিব, লিব আলমারি, ছোট্ট দেখাবো লিব দেখতে সুন্দরী। জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে, জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ গরম করে। বাড়িতে গিয়ে আমি বলবো দাদাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। নমস্কার দাদা, কেমন হয়েছে একটু বলবেন, তাহলে খুশি হব।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আজকে আর ভালো ক্যাশিওর।
এবং চেষ্টা করব প্রায় দিনই এভাবে ভিডিও দেওয়া ছোট ছোট। আপনারা প্রত্যেকে আমাদেরকে সাহায্য করবেন, আপনারা শেয়ার, কমেন্ট এবং প্রতিভা বাড়াতে আপনারা নিজেরাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে যত পারবেন আপনারা সাপোর্ট করবেন। নমস্কার, আসছি।